সো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো? বাট গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের CS rank পুশের অবস্থা খুবই খুবই খারাপ। কারণ ভাই দেখতেছেন আমি কিন্তু বর্তমানে CS rank রিজনে কোথায় থেকে কোথায় পড়ে গেছি, মানে গেছি আমি বর্তমানে দেখতে পাচ্ছ 35 নাম্বারের মধ্যে পড়ে গেছি। তোমরা হয়তো গত ভিডিওতে দেখেছিলা আমি কিন্তু রিজন 16 নাম্বার পর্যন্ত উঠে গিয়েছিলাম। বাট গাইস আমি কিন্তু এরপরে 16 নাম্বার থেকে কিন্তু 12 নাম্বারের মধ্যে উঠছি, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ। মানে গাইস তখন আমরা টানা লাগাতার অনেক দিন গেম খেলছি, মানে পুরো দিন রাত জেগে কিন্তু গেম খেলছিলাম, তাই কিন্তু 12 নাম্বারে ঢুকছি। দুইটা প্লেয়ার মিলে কিন্তু একটা আইডিতে পুশ করতেছিলাম। বাট এখন কিন্তু ভাই আমরা দেখতে পাচ্ছেন 35 নাম্বারের মধ্যে পড়ে গেছি। ভাই কতক্ষণ মানে এইভাবে আমরা গেম খেলতে পারি পাগলের মতো ভাই, আর পারতেছি না ভাই। সবগুলো হ্যাকার, প্যানেল ইউজার, মানে এখানে আমরা নর্মাল প্লেয়াররা ভাই কিভাবে এতক্ষণ ভাই টিকে থাকবো বলো তোমরা? না হলে কিন্তু আমি তোমাদেরকে যেটা কথা দিয়েছিলাম আমরা কিন্তু রিজনের টপ 10 কিন্তু এবার যে করে হোক না কেন দখল করতাম। বাট গাইস দখল করার হলো না, 12 নাম্বার থেকে কিন্তু আমরা পড়ে গেলাম, পুশ আপ করে দিছি, ভালো করে খেলতেছিও না। আমার ব্যাকআপ প্লেয়ার তো খেলা ছেড়ে দিছে ভাই, বলতেছি তো মানে আর খেলমুই না ভাই CS। মানে ভাই কি করার, যেখানে তোমার মনে করো এখানে সবগুলো প্যানেল ইউজার, সেখানে আমরা নর্মাল প্লেয়াররা যদি টপ 1-এর স্বপ্ন দেখি তাহলে কেমনে কি। তারপর আমি তোমাদেরকে বলেছিলাম আমি কিন্তু টপ 10 যে করে হোক না কেন করবো, বাট গাইস আর করা হলো না আমাদের টপ 10। আমি গাইস এখন জাস্ট লাস্ট দুইটা জিনিস ট্রাই করবো, ওগুলোতে যদি কাম না হয় তাহলে কিন্তু আমি CS rank push করা সারা জীবনের জন্য ছেড়ে দিব। অন্যান্য সব ইউটিউবারের মতো আমিও বিআর র্যাঙ্ক পুশ করবো, বিআর র্যাঙ্কের রিজন উঠবো। এসব CS র্যাঙ্কের ভাই প্যানেল ইউজার ট্যানেল ইউজার এগুলোর জন্য ভাই আমরা নর্মাল প্লেয়াররা কখনোই কিন্তু ফিয়ার খেলে রিজনের মধ্যে বেশিক্ষণ টিকে থাকতে পারবো না, বা টপ 1 টপ 10 কখনোই মানে ওগুলো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কখনোই করতে পারবো না। শেষ ম্যাচ ভাই দাদা গেমিং হার মানছে, প্যানেল ইউজারদের যা হয়েছে। তোমরা কি মনে করছো আমি এটা বলবো এগুলো বলবো? আরে ভাই মাত্র 45 সাবস্ক্রাইবার হয়েছে, তোমরা আস্তে আস্তে সাবস্ক্রাইব করো, 100কে কমপ্লিট করো, তারপর দেখো ভাই বিবেসটা নিয়ে, তারপর ভাই প্যানেল ইউজার হ্যাকার ম্যাকার এগুলো কিভাবে রিজনের মধ্যে উঠে আমি ওইটাও রিজন ওঠার আগে ওদের আইডি প্যানেল ইউজ করার সময় গায়েব হয়ে যাবে ইনশাআল্লাহ। গাইস তোমরা যেমন ধরো দেখলা মানে কয়েকদিন আগে কিন্তু বিআর র্যাঙ্কে এরকম প্যানেল ইউজার ট্যানেল ইউজার সবগুলো উঠে গিয়েছিল, বাট গাইস এখানে হুট করে কিন্তু সবার আইডি কিন্তু ব্রুন্স হয়ে যায়। সো এটা কিভাবে হয়েছে, শুধু আমি যতটুকু মানে লিক্স পাইছি এটা নাকি ইটস কাব্বু ভাই এন্ড গাইস এখানে বাংলাদেশ টপ 1 করেছিল। সো এভাবে কিন্তু কিছু একটা হবে CS র্যাঙ্কেরও, যদি ওনারা যদি ফোকাস করতো CS র্যাঙ্কের, আমাদের সবার জন্য অনেক ভালো হইতো। তো যাই হোক ভাই আমাদের উচিত কিন্তু ওনাদেরকে এটা জানানো, নর্মাল প্লেয়াররাও কিন্তু CS র্যাঙ্কের মধ্যে রিজন উঠতে চাই। সো গাইস তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, ইনশাআল্লাহ ভাই ভিভিএসটা পাইলে কিছু একটা করার চেষ্টা করবো কোনো একদিন। আর ভাই আজকে তোমরা দেখবা আমরা কিভাবে তিনটা হ্যাকার মানে আমাদের অপোনেন্টে কিন্তু গাইস আমরা রিজন পুশ করার সময় তিনটা কিন্তু হ্যাকার পড়ছিল, আর তিনটা হ্যাকারকে ভাই আমরা হারাইছি। তোমরা একটু একবার চিন্তা করো, ভাবে দেখো, মানে অপোনেন্টে তিনটা হ্যাকার ছিল, তিনটা হ্যাকারকে ভাই আমরা হারাইছি। সো ওইরকম গাইস আমি আজকে তোমাদেরকে তিনটা ম্যাচ দেখাবো। একটা ম্যাচের মধ্যে তো গাইস আমরা 4-0 হারাইছি, মানে তিনটা হ্যাকারকে 4-0 হারাইছি ভাই, বিশ্বাস করতে পারবে না। চলো গাইস বেশি কথা না বলে ম্যাচের মধ্যে যাওয়া যাক। আর হ্যাঁ ভাই সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবা না, ভিডিওটা লাইক দেওয়া না দাও ভাই অবশ্যই সাবস্ক্রাইবটা করবা, ভিভিএসটা তাড়াতাড়ি নিতে হবে, আমাদেরকে কিন্তু কিছু একটা করতে হবে গাইস। সো গাইস এটাই ছিল আমাদের প্রথম ম্যাচ, যেখানে কিন্তু আমাদের অপোনেন্টে কিন্তু হ্যাকার পড়ে যায়, তাও কিন্তু তিনটা। আরেকটা ভাই দেখতে পাচ্ছ ওদের বডিগার্ড চামচা মানে ডিমিট্রি থিবা ওগুলো নিয়ে আসছে। আর গাইস আমি কিন্তু তখন আমার সাবস্ক্রাইবার আইডির মধ্যে খেলতেছিলাম, আমার আইডিতে কিন্তু আমার ব্যাকআপ প্লেয়ার ছিল, আমি কিন্তু আমার সাবস্ক্রাইবার থেকে আইডি নিয়েছিলাম মানে ভাই ওরে গ্র্যান্ড মাস্টার তুলে দেওয়ার জন্য। ও কিন্তু আমাদেরকে অনেক রিকোয়েস্ট করতেছিল গ্র্যান্ড মাস্টার তুলে দেওয়ার জন্য।
বাট গাইস এখানে আমি কি করতাম ভাই, আমি রিজন পুশের চক্করে কিন্তু ওগুলো কিন্তু গ্র্যান্ড মাস্টার তুলে দিতে পারতেছি না। দেখি গাইস এই উইকের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করবো, আমি কিন্তু রিজন পুশ ছাড়া দেবো। এন্ড ভাই এখানে কিন্তু হ্যাকার যেহেতু তিনটা পড়ছে আমাদের অপোনেন্টে, তার মধ্যে কিন্তু ভাই এখানে দুই একটা নেটও ছিল না আমার মধ্যে। মনে করো গাইস এখানে হ্যাক ট্যাক লাগানোর জন্য গেছে আর কি। এখানে গাইস আমরা চেষ্টা করবো মানে প্রথম দুইটা রাউন্ড নিয়ে নেওয়ার জন্য। অলরেডি গাইস এখানে কিন্তু আমরা একটা রাউন্ড নিয়ে নিছি। আর গাইস আমি কিন্তু ভাই গ্রেনেড চালানো কিন্তু অনেক আগে ছেড়ে দিতাম, বাট ভাই কি বলতাম এইসব হ্যাকারের জন্য কিন্তু আমি গ্রেনেড চালানো ছাড়তেছি না, কারণ ভাই আমি যদি গ্রেনেড ইউজ করি হ্যাকারকে কিন্তু মারতে অনেকটাই সুবিধা হয় গ্রেনেড দিয়ে মারতে। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম আমি গ্রেনেড চালানো কেন ছেড়ে দিব, কারণ ভাই তুমি যদি গ্রেনেড প্লেয়ার হতে যাও তোমার হাতের স্কিল এমনি এমনি হ্যান ত্যান ভাই সবকিছু হারিয়ে ফেলবা। মাঝে মাঝে ভাই গ্রেনেড মারতে গিয়ে কত মারা খায়। এমনি ভাই এটা আমি বলতে পারবো যে আমার জন্য কিন্তু অনেক অনেক হ্যাকারকে মারতে পারছে আমার টিমমেটরা। মানে ভাই আমি গ্রেনেড দিয়ে ডাউন করে দিই, ওইটা আমি কিন্তু ফুল স্কোয়াড রাশ করে দিলি কিন্তু আর হ্যাকারটা কিন্তু জিতে না। এরকম ভাই অনেক অনেক ম্যাচ কিন্তু আমরা হ্যাকারকে হারাইছি।
আরেকটা আরেকটা উঠে মারো।
Double kill.
ও ভাই, সাবাস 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 বেটা।
সো গাইস দেখলা তো আমরা কিন্তু এখানে তিনটা হ্যাকারকে মেরে কিন্তু প্রথম তিনটা রাউন্ড কিন্তু বিক্রি করে ফেলছি। মানে গাইস কি বলতাম ভাই, যে মাইটটা দিতেছিলাম ওদেরকে, আর এই রাউন্ডের মধ্যে ভাই আমাদের স্নাইপার প্লেয়ার ভাই হ্যাকার ট্যাকার ওদেরকে ভাই যে মাইটটা না দিছে, তোমরা জাস্ট দেখো, জাস্ট তোমরা এখানে দেখো ভাই আমি কভারের মধ্যে ফুল বসে আছি, মানে ফুল ব্যাকআপের মধ্যে কিছু দেখা যাইতেছে না। আর ভাই আমার এখানে মানে এই অবস্থার মধ্যে কিভাবে ডাউন করে দেয় আমি ওইটা বুঝি না।
আমি ব্যাকআপে আছি, ব্যাকআপে মারে, ব্যাকআপে মারে, ব্যাকআপে মারে, ব্যাকআপে মারে।
First blood.
আরে ভাই ব্যাকআপে মারছি ওটা।
দেখছো ভাই আমার টিমমেটের সাথে আমি ঝগড়া করতেছিলাম, ওরা কেউ বিশ্বাসই করতেছিল না, বাট তোমরা তো দেখছো ভাই ব্যাকআপে ছিলাম ফুল আমি।
মারিস না এখন, উপর দি মার, উপর দি, ঘরের উপর দি। রোডে ড্যামেজ, দুইটা ড্যামেজ,
Need equipment. Thanks.
Double kill.
Help me! Skill on cooldown.
দুইটাই 150 150 গাওয়া।
Enemy spotted.
ওপি আহি ভাই, ওপি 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 ও
Triple kill.
ভাই রে ভাই আমি এদিক দিয়ে এটা দেখে পুরো অবাক হয়ে যাই, আমাদের আহি ভাই হ্যাকার ট্যাকার কি ভাই কি মাইট টেনে দিল। লাস্ট টাইমে কিন্তু গাইস এখানে একটা হ্যাকার ছিল আর একটা কিন্তু নর্মাল প্লেয়ার ছিল। আহি ভাই যদি ওই ক্ষেত্রে যদি মোবাইল প্লেয়ার হইতো এখানে, মানে অনেক আগে হ্যাকে দিছিল, উনি কিন্তু পিসি প্লেয়ার, তাই কিন্তু এভাবে স্নাইপার চালাইছে। বাই the way guys উনি কিন্তু অনেক ভালো স্নাইপার চালায়, তোমরা যারা ওনার স্নাইপার চালানো দেখতে চাও ওনার কিন্তু ইউটিউব চ্যানেল আছে আহি এফ এফ লিখলেই কিন্তু চলে আসবে।
আর হ্যাঁ, এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস আবার আমাদের সাথে 3টা প্যানেল ইউজার পড়ছে অপোনেন্টে আমাদের। আর আমি আমার টিমমেটকে এদিক দিয়ে রিভাইভ করতেছিলাম, কারণ এখানে আরেকটা এনিমি ছিল, ওই যে সেটা কিন্তু গাইস আমাদের সামনে, তারা কিন্তু মাইটা দিছে। আর এখানে সব হ্যাকার কিন্তু দেখো বটারির মধ্যে খেলতেছে, 3টা 4টার কাছে সাইলেন্সার। আমি গাইস প্রথমে মনে করছিলাম এখানে 4টাই প্যানেল ইউজার, আর গাইস আমরা কিন্তু এই হ্যাকারগুলোকে 4-0 হারাইছি। তোমরা জাস্ট দেখো এই রাউন্ডটা কিন্তু দেখো আমরা ভিক্টোরি করে ফেললাম গ্রেনেড টেনেড মাইরা। আর এই রাউন্ড থেকে ভাই হ্যাকার মনে করো সবগুলো স্নাইপার পাইছে, এই রাউন্ড থেকে কিন্তু ওদের খেলা শুরু। অলরেডি গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা প্লেয়ারকে মাইরা দিছে। আর ভাই এখানে দেখতেছো ভাই আমার 1 সেকেন্ডের মধ্যে আবার হেলমেট টেলমেট উড়ে দিছে। টিমমেটকে বলতেছিলাম ভাই তাদের রিভাইভ দে ভাই, এরপর আবার ইয়া করতেছিল ওয়াল মাল ওয়াল মাল বলতেছিলাম ভাই দেখো কি মারা মারতেছে, ওয়াল টু ওয়াল ভাঙ্গা মানি ভাই কি একটা অবস্থা ভাই। হ্যাকার কিন্তু সামনে এসে কিন্তু ফাঁসিয়ে গেছে। ল ভাই খেলা শুরু, হ্যাকার কিন্তু অলরেডি গেছে এখানে দুইটা ডাউন, আর কিন্তু মাত্র গেছে এখানে দুইটা হ্যাকার আছে। আর আমাদের টিমের যে দুটো আছে ওইটা দুটো, ওই দুজন কিন্তু গেছে এখানে শটগান চালাবে ওরিয়ন দিয়ে। তাই গাইস ওদেরকে বলতেছিলাম এখানে হোল্ড করো ভাই, জুন ছোট হইলে কিন্তু মায়ের হবে শটগান দিয়ে। ঠিক গাইস এরপর যখন জুন ছোট হয়ে যায় ভাই ওরা যে মাইরটা না দেয় তোমরা একটু দেখো জাস্ট। হ্যাকার গুলো কিন্তু গাইস এখানে সামনে এসে গেছিল, এরা গাইস এখানে যে গ্যাস ট্যাস মাইরা মানে সবকিছু অন্ধকার করে ফেলছে। আর গাইস এক একটা ভাই যে মানে ইয়া করে খেলতেছে দেখো ওয়াল টোয়াল মাইরা কিন্তু ব্যাকআপের মধ্যে মানে গাইস এই বেচারা এদিক দিয়ে ফাঁসে গেছে। এন্ড গাইস এখানে ভাই আকুয়া না ভাই এখানে প্যানেল ইউজারটা সোনিয়ন করে দিছিল আকুয়া। যাই হোক গাইস এখানে দেখতে পাচ্ছ 3টা রাউন্ড কিন্তু আমরা বের করে ফেলছি। সো গাইস যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছ 3টা রাউন্ড বের করে ফেলছি, ঠিক আছে, এখন আমরা চেষ্টা করবো আরেকটা রাউন্ড কোনো প্রকার গুত্তে মুত্তে হেমনে হেমনে হ্যান ত্যান করে হোল টোল করে কিন্তু বের করা, কারণ তোমরা জন্য এখানে যদি আমরা আরেকটা রাউন্ড জিতি তাহলে কিন্তু ম্যাচটা ভুইয়া আমাদের। সেজন্য ভাই কত সেভ করে খেলতেছিলাম, তোমরা এখানে দেখো মানে 3টা প্লেয়ার ওখানে দাঁড়িয়ে ছিল, আমি জানতাম ভাই এদিক দিয়ে কিন্তু আসবে, সেজন্য কিন্তু আমি অ্যাডভান্সলি কিন্তু এখানে ওয়াল মেরে রাখছি। আর এখানে ফ্রিজ মেরে দেখতেছিলাম মানে এনিমি কি আছে কিনা ভাই, আসলে ভাই ওখানে আছে ভাই, আগে গ্র্যান্ড মারা উচিত ছিল আমার, আগে গ্র্যান্ড মারে না আমি মনে করছি হ্যাকারটা চলে গেছে। আর ওদিক দিয়ে দেখতেছি ভাই অলরেডি একটা হ্যাকার ডাউন, মানে কি এরপর সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিচ্ছে। এরপর দেখতে পাই ভাই আরেকটা হ্যাকার ডাউন, ভাই আমাদের ব্যাকআপ প্লেয়ার কি মারা মারতেছে দেখো, মানে গেছে এখন আর মাত্র দুইটা হ্যাকার আছে। এন্ড এরপরে গাইস আমি এদিক দিয়ে আস্তে আস্তে দেখতে পাই আমাদের ব্যাকআপ প্লেয়ার দেখো ভাই আরেকটা হ্যাকারে ডাউন করে দিছে। এন্ড গাইস এখন শুধুমাত্র লাস্ট হ্যাকারটা সেটাও গাইস দেখতে পাচ্ছ আমার মাথার উপরে কিন্তু দাঁড়িয়ে আছে মানে স্নাইপার নিয়ে। তো এদিক দিয়ে কিন্তু আমি আমার টিমমেটকে রিভাইভ করে কিন্তু ওরে ব্লক করে দেওয়ার পরে ভাই সেখানে সে লেভেলের কিন্তু ওরে ড্যামেজ দিয়ে সেও কিন্তু ভাই আমার স্নাইপার একটা শট লাগিয়ে দিছে। এন্ড গাইস আমরা তারা মেরে দিই। আর ভাই 4টা হ্যাকার মেরে ভাই ভুইয়া এই ম্যাচটা কি অসাধারণ একটা ম্যাচ ছিল, 4টা হ্যাকারকে কিন্তু ভাই আমরা 4-0 হারিয়ে দিছি। সো গাইস দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই একটু, তখন কিন্তু দেখতে পাচ্ছ আমাদের আইডি 15-র মধ্যে ছিল রিজনে, 4টা হ্যাকার তো গাইস এখানে বটাটির মধ্যে ছিল ভাই। ওগুলো মানে তোমরা দেখে বলবে না যে ওগুলো হ্যাকার, কারণ ভাই এখানে ওরা চান্সই পায় নাই, 0 কিল। হ্যাকারেরও ভাই যদি 0 কিল থাকে তাহলে কেমনে কি। তখন কিন্তু গাইস এদিক দিয়ে দেখতে পাচ্ছ আমার আইডি কিন্তু টপ রিজনে 15 নাম্বারের মধ্যে ছিল। আর গাইস গতকালকে ভেবে যখন সিএস র্যাঙ্ক খেলতেছিলাম আমাদের অপোনেন্টে পড়ে গেছিল 3টা হ্যাকার এন্ড আরেকটা হচ্ছে হ্যাকারের সামসা। এন্ড গাইস আমরা এখানে র্যান্ডমলি খেলছিলাম, আর আমাদের টিমে যে আর দুইটা র্যান্ডম প্লেয়ার পড়ছে সে দুটোও কিন্তু ভাই এখানে রিজনের, মানে গাইস এক কথায় বলতে পারো 4টা রিজনের প্লেয়ার ভার্সেস 3টা হ্যাকার আর একটা হ্যাকারের বডি কাট।
এবার কারা পড়ছে? বাবা বাবা, অপোনেন্টে কয়টা? তিনটা। আর আমাদের টিমে কি প্লেয়ার প্লেয়ার? ও বাবা, চারটা রিজন প্লেয়ার ভার্সেস চারটা রিজন, চারটা।
চারটা হ্যাকার, চারটা রিজন প্লেয়ার ভার্সেস তিনটা হ্যাকার।
বাবা বাবা বাবা।
আর ভাই এদিক দিয়ে কি যে বলতাম, আমি কত সুন্দর গ্রেনেড মারি, বাট এখানে হ্যাকারের যেটা বডিগার্ড ছিল সেটা এখানে গাইস করোনা অন করে দেয়, যার জন্য কিন্তু ভাই আমাদের গ্রেনেড সে ডাউন হয় না। পরবর্তীতে গাইস এখানে আমি ওয়াল টু ওয়াল ফাটি মানে I mean airdrop ফাটিয়ে কিন্তু একটা গ্রেনেড প্লাস গাইস এখানে সাইডটা নিই, তখনই গাইস এদিক দিয়ে কিন্তু হ্যাকার আমার লোকেশন দেখতেছে। ওই যে দেখো হ্যাকার কিন্তু ঠিক এবার আবার কিন্তু সে মাইর শুরু করে দেয়। আমি কিন্তু ওর এখানে গাইস এখানে একটা কূপ লাগিয়ে দিই, এরপর গাইস আরো একটা লাগিয়ে কিন্তু তার সোনি অন করে দিই, বাট ওই মুহূর্তে কিন্তু তার এখানে আরেকটা টিমমেট এসে কিন্তু আমার ডাউন করে দেয়। আর ভাই উল্টো ভাই আমার এখানে নকটা রিভাইভ করে দেয়। বাট গাইস প্যারা নাই ছিল, আমাদের টিমে কিন্তু ভাই চারটাই রিজনের প্লেয়ার, আমি একটু শর্টে ঢুকে গেছিলাম, যার জন্য কিন্তু ভাই আমি মারাটা খেয়ে গেছি। আমার টিমমেটটা কিন্তু গাইস এখানে খুব সুন্দর করে খেলে, এখানে দেখতে পাচ্ছ আরেকটা কিন্তু এনিমি আছে, ওইটারে কিন্তু গাইস এখানে মেরে দেয়। এন্ড গাইস এখানে কিন্তু আমরা প্রথম রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। আর এরপর রাউন্ডটা দেখো না ভাই, আমি মানে এনিমি দেখিও নাই ভাই, সবগুলোর কিন্তু মাইরা দিছে আমার টিমমেটরা। আর লাস্টে গাইস এখানে আরেকটা এনিমি ছিল, আমি গাইস মনে করছি তারা মাইরা মানে মনে করো গাইস একটা কিল হলে নিব, আমি কিন্তু গাইস দেখো এখন একটা কিলও করি নাই। তো লাস্ট এনিমিকে মারার জন্য গাইস আমি একদিক দিয়ে ক্যারেক্টার ম্যারেক্টার ইউজ করে অনেক জোরে সোরে যাই, এন্ড গাইস এখানে অনেকগুলো ড্যামেজও দিই, বাট আমার টিমমেট ভাই মাইরা দিছে কিল।
20 ড্যামেজ দিয়ে না, 40 ড্যামেজ দিয়ে।
দেখছো ভাই আবার বলতেছে 30 ড্যামেজ নাকি 40 ড্যামেজ দিয়ে কিলটা মাইরা দিছে। সো এই রাউন্ড থেকে কিন্তু ভাই হ্যাকার গুলো কিন্তু আবার স্নাইপার পাবে, হয়তো বা গাইস এখানে একটার কাছে ডাবল থাকবে আর দুটার কাছে কিন্তু সিঙ্গেল স্নাইপার থাকবে, আর একটা বডিগার্ডের কাছে গাইস এখানে শুধুমাত্র একটা G18 T18 থাকবে, মানে ওই যে গান মাইরে কিন্তু এসপি বাড়ি দেওয়ার জন্য। এন্ড গাইস আমরা কিন্তু হোল্ড করতেছিলাম হ্যাকারকে আগে দেখার জন্য হ্যাকার কোথায় ভাই, তখনই দেখতে পাই এখানে স্নাইপারের জন্য কিন্তু ওরা এখানে দেখো এয়ারড্রপটা লুট করে ফেলে। আমি গাইস এটা প্রথম দিকে খেয়ালই করিনি ভাই, আমার খেয়াল কোথায় ছিল ওটা বুঝতেছিলাম না। এন্ড গাইস আমি এদিক দিয়ে ক্যারেক্টার ইউজ করে একটু সামনে গাই, কারণ গাইস এখানে আমি গ্রেনেড মারবো, মানে এটা কিন্তু গাইস সুন্দর একটা সুযোগ ভাই। তখনই দেখি পাই এখানে কোনো লাগাই দিছে প্রথমে গাইস ফ্রিজ ট্রিজ এগুলো মারি, আর এরপরে দেখি ভাই এখানে ধোঁয়া ছাইটা। এখন ভাই বলো তো আমি গ্রেনেড আনতে যে কোথায় মারবো, ওদিক দিয়ে দেখতেছি ভাই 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 আমার সব টিমমেট শেষ। এখানে আমি ভাই আমি আন্দাজে গ্রেনেড একটা মেরে দিই, আর ভাই আমিও শেষ।
হ্যাকার শেষ একটা, পিছনে একটা হ্যাকার শেষ।
Double kill.
আরে এদিক দিয়ে একটা hacker.
Double kill.
আরে এখানে এটা কে মারছিল? ওইটা পুরো সবকিছু অন্ধকার হয়ে গেছে ওখানে।
এন্ড গাইস আমরা এখানে যেহেতু দুইটা রাউন্ড অলরেডি ভিক্টোরি করে ফেলছিলাম প্রথম দুইটা রাউন্ড, আমরা এখন গাইস ট্রাই করবো যে মানে গাইস আর দুইটা রাউন্ড এমনি এমনি হ্যান ত্যান করে গুতা কিন্তু বের করে ফেলার জন্য। এখানে গাইস অলরেডি একটা হ্যাকারে কিন্তু আমাদের টিমমেটরা মাইরা দিছে। আর এদিক দিয়ে গাইস আমি কি করি তোমরা একটু জাস্ট দেখো, এখানে কিন্তু আসি এন্ড গাইস এখানে একটা হ্যাকার আর হ্যাকারের সামসারও কিন্তু আমি সেকেন্ডের মধ্যে ভাই সোনিয়া টোনিয়া অন করে দিই, এরপরে ভাই অটোমেটিক্যালি ডাউন হয়ে যায়। এই যে দেখো হ্যাকার আর একটা হচ্ছে হ্যাকারের চামচা, ভাই লোল খাও একটু হালকা পাতলা, বেচারা গুচ্ছি আমার টিমমেট এখানে লোল মারার জন্য আসছিল, বেচারা লোল মারার আগে কিন্তু আমি মাইরা দিছি। যাই হোক গাইস এখানে গুত্তা মাইতা কিন্তু আমরা এই রাউন্ডটা বের করে ফেলি, আমার জন্য কিন্তু এই রাউন্ডটা বের হইছে। কিন্তু ভাই এরপর রাউন্ডটা জোত ছিল, I mean guys হ্যাকারের মায়ের, তোমরা একটু দেখো ভালো করে, তিনটা হ্যাকার মানে সেকেন্ডের মধ্যে আমাদের ফুল স্কোয়াড মেরে দেয়।
কয়টা রে
দুইটা রাইটে গেছে, দুইটা।
ভাই? ভাই দেখছো আগে ডাউন হইও না, দেখছো তোমাদের জন্য ওরা বাঁচাতে ফেলছি আমি।
Double kill.
ভাই রে ভাই হামারা ভাই ওয়াল বসান, ওয়াল নাই।
শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান।
Triple kill.
ভাই, আন্ধারের মধ্যে শুয়ে মারবেন, দেখবেন সব।
সো গাইস দেখলা তো মানি ভাই আমরা কি মাইরটা খাইছি। সো গাইস এই রাউন্ডের মধ্যে কিন্তু আমরা হ্যাকার টাকা সবগুলোর মাইরা দিই, মানে গাইস আমরা ম্যাচটা ভুইয়া করে ফেলি।
First blood.
Down একটা ডাউন, এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে ঢুকো, একটা দুইটা নিচে এক।
ভাই মারিস না, মারিস না, ওই আরেকটা আছে। ও ও ভাই গুচ্ছি ভাই, ভাই S S S S S S S S, শাবাশ বেটা গুচ্ছি,
তিনটা একার বাইরে স্কুলে।
শাবাশ, তিনটা একার মাইরা।
সো গাইস দেখলা তো আমাদের গুচ্ছি যে খেলাটা দিছে, বাট কিন্তু ভাই আমি খারাপ খেলি নাই, আমি কিন্তু ওখানে একটা ডাউন করছি এন্ড গাইস এখানে হ্যাকারটারে কিন্তু ভাই ফুল ড্যামেজ দিছি। ওই হ্যাকারটা ভাই সোনি অন করে দিছে আমার মায়ের, আমার কিছু করার ছিল না। এন্ড ভাই এটা ছিল কালকে গত রাত্রে, মানে গাইস আমি প্রায় এখানে দেখতে পাচ্ছ তখন কিন্তু ভাই 46 নাম্বারের মধ্যে পড়ে গেছি। এন্ড গাইস কালকে সারা রাতই গেম খেলছি ভাই, ঘুম গেছি সকাল 6টা বাজে। এন্ড ভাই আমরা 28 নাম্বারের মধ্যে আবার ঢুকাইছি ভাই, সকাল আবার ঘুম থেকে উঠে দেখি ভাই 28 নাম্বার থেকে 35 নাম্বারে পড়ে গেছি। সো এখন আবার ভিডিও বানালাম তোমাদের জন্য, এখন তো মনে হয় আরো পড়ে গেছি। সো গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস আমরা সিএস র্যাঙ্ক পুশ করবো কিনা এটা কমেন্ট করে জানিয়ে দাও। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, ভাই সবাই ভালো থাকবে সবসময়।